শেষ বলে যখন ভারতের জয় নিশ্চিত হলো, তখন সবার দিকে দৌড়ে যেতে পারেননি hardik pandey. চোখ তখন হার্দিকের পানিতে ভরা। মুহূর্তেই বসে পড়লেন ক্রিজের মধ্যে। বিগত কয়েকটা মাস নরকতুল্য যন্ত্রণা ভোগ করার পর অবশেষে সমস্ত সমালোচনার জবাব দিলেন হার্দিক। ন্যাশনাল ভিলেন থেকে ন্যাশনাল হিরো হওয়ার মুহূর্তটায় অশ্রুসিক্ত ছিলেন hardik pandey. কিন্তু এই অশ্রুতে কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না, ছিল বুকের ওপর থেকে একটা পাহাড় সরে যাওয়ার আনন্দ, ছিল নিজ দেশের কাছে আবারও নায়কের রূপে আবির্ভূত হওয়ার সুখ। বিগত কয়েকটা মাসে জীবনের বিশ্রী রূপ দেখে ফেলেছিলেন পান্ডিয়া। রোহিত শর্মাকে সরিয়ে হার্দিককে মুম্বাইয়ের ক্যাপ্টেন বানানো হলো। দেশব্যাপী সমালোচনা শুরু হলো। স্ত্রী প্রতারণা করলেন, মানসিকভাবে বিপর্যস্ত হার্দিক ব্যাটে নিজের রং হারালেন, বল হাতে হলেন বিপন্ন, ক্যাপ্টেন্সির ধার কমে গেল। মুম্বাই বাদ পড়ল আইপিএল থেকে একরাশ লজ্জা নিয়ে। মুম্বাই ফ্যানরা নিজেদের অধিনায়ককে স্টেডিয়ামে দুয়োধ্বনি দিচ্ছিল। দেশব্যাপী হার্দিক তখন হাসির পাত্র। তবু তিনি হাল ছাড়েননি। বুকের মধ্যে পাহাড়সম চাপ নিয়ে এ সব কিছুই তিনি সহ্য করেছেন। বুলিংয়ের জবাব দিয়েছেন মুচকি হাসিতে। খেলে গিয়েছেন আপন গতিতে, নিজের ওপরে বিশ্বাস রেখেছিলেন। জানতেন আজ যারা বোকা দিচ্ছে কাল তারাই বুকে টেনে নিবে। অপেক্ষা শুধু একটা মুহূর্তের। সেই মুহূর্তটা তিনি তুলে রেখেছিলেন বিশ্বকাপের ফাইনালের জন্য। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালের মঞ্চে এ যেন ভিন্ন এক hardik pandey. নেই আইপিএলের সেই হার্দিকের কোনো ছাপ। মলিনতার বদলে উজ্জ্বল ছিলেন এই অলরাউন্ডার। বদলে গিয়েছেন বিশ্ব মঞ্চে, বদলে দিয়েছেন ম্যাচের গতিপথ। দুমাস আগেও ভিলেন বনে যাওয়া সেই হার্দিক আজ ভারতের জাতীয় হিরো। সময় বদলে গিয়েছে, সেই সাথে বদলে গিয়েছেন পান্ডিয়া নিজেও। এক ম্যাচেই যেন দিয়ে দিলেন সব সমালোচনার জবাব। শেষ বলটি করার পর তাই তো তিনি মাঠেই বসে পড়লেন, যেন জানান দিলেন সব প্রশ্নের জবাব দেয়া সমাপ্ত হলো। বিশ্বকাপটা এখন হার্দিক পান্ডিয়ার।